ফের একবার ভোল বদলাচ্ছে আবহাওয়া, গরম যাবে এবার চুলোয়। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গে চলবে ঝড় বৃষ্টির পালা। 7 জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ফের কাঁপাবে দুই বাংলা। কখনো টানা বৃষ্টিতে জীবন বিপর্যস্ত হচ্ছে, আবার কখনো দাবদাহে চোখে সর্ষে ফুল দেখছেন বঙ্গবাসী। তবে এবার মিলবে স্বস্তি। কালবৈশাখী ঝড় বৃষ্টি নিয়ে আবহাওয়া দপ্তর থেকে দিল বড় আপডেট। পূর্বাভাস বলছে আগামী 4 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। সঙ্গে বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর দাপট চলবে একাধিক জেলায়। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামী কয়েকদিন চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা, পাশাপাশি জানিয়ে দেব আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের একবার আবহাওয়ার ভোল বদল। গত কয়েকদিন অস্বস্তিকর গরমের পর এবার বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও চলবে বৃষ্টির স্পেল। আজ বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ দক্ষিণ 24 পরগনায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ পশ্চিমের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সোমবার থেকে বাড়বে বৃষ্টি। 20 তারিখ পঞ্চম দফা ভোটের দিন বজ্রপাত সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। ঝড় বৃষ্টি চলবে কলকাতাতেও। ফের একবার পড়বে তাপমাত্রা। 21 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনা জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে চলবে বৃষ্টি।